অক্রান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল আসলে আমার বাড়ি কিন্তু এই যে কালিয়াপুরের সাথে পাঁচ কমলি আমি আসলে ইসলামের সাথে সংশ্লিষ্ট শুধু তা না আমি কিন্তু মানবিক কাজও করি গরিব অসহায়

দেবো আজকে আমার এই বাস্তবতা প্রমাণ আর একটা বার করে দিলো হামজা ভাই যে আমার ধৈর্যটা উনি দেখছে হয়তো বুঝতে পারছে যে না আসলে আকরাম ভাই আসলে প্রকৃতি একজন ইসলামের পক্ষে কাজ করে যাচ্ছে তা আপনাদের কাছে আমি দোয়া করি আমি কিন্তু মাহফিল কিন্তু এই আমার এইটাতে ছয়টা মাহফিল উপহার দেওয়া কিন্তু এই যাত্রাটা শুরু করছি হামজাবার হাত দিয়ে সালে